অবশেষে মহারাষ্ট্রের সরকার গঠন নিয়ে তৈরি হওয়া মহাজোট কাটার ইঙ্গিত। দেবেন্দ্র ফড়নবিশের সঙ্গে কথা বলার পর বিজেপির শর্তেই মন্ত্রিসভায় থাকতে রাজি একনাথ শিন্ডে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হতে রাজি হয়েছেন শিন্ডে। মঙ্গলবার রাতে মুম্বাইয়ের শিন্ডের সরকারি বাসভবনে গিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিশ। শেষ বৈঠকে বিদায়ী মুখ্যমন্ত্রী শিন্ডে উপমুখ্যমন্ত্রী হিসেবে যোগ দিতে রাজি হয়েছেন বলেই খবর। সবকিছু ঠিক থাকলে বৃহস্পতিবার মহারাষ্ট্রে নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান। সব ঠিক থাকলে বৃহস্পতিবার একই সঙ্গে ফড়নবিশ, অজিত পাওয়ার ও একনাথ শিন্ডে শপথ নেবেন। প্রথমজন মুখ্যমন্ত্রী হিসেবে, পরের দুজন উপমুখ্যমন্ত্রী হিসেবে। জানা গিয়েছে, মন্ত্রিসভার বন্টন নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, শুধু শপথের অপেক্ষা। নয়া ফর্মুলা অনুযায়ী বিজেপির হাতে থাকবে 22টি মন্ত্রক, 12টি মন্ত্রক এবং বিধান পরিষদের চেয়ারম্যান পদে বসবে শিন্ডে সেনা। অজিত পাওয়ারের শিবির অবশ্য তুলনায় ভালো ডিল পেয়েছে। বিধানসভার ডেপুটি চেয়ারম্যান সহ 9 থেকে 10টি মন্ত্রক পাবেন অজিত। তিনি নিজে উপমুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রী হবেন। যদিও সবটাই জল্পনা স্তরে, চূড়ান্ত ঘোষণা না হওয়া পর্যন্ত বিশ্বাস করা যায় না। বৃহস্পতিবার অবশ্য পুরো মন্ত্রিসভার শপথ নাও নিতে পারে।